সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে চেয়ারটা, সেটা সারা ভারতবর্ষের ন্যায়ের যে প্রতিষ্ঠান, তার সর্বোচ্চ পদ, সেখানে জুতো ছুঁড়ে মারছে। আর যে উকিল জুতো ছুঁড়ে মেরেছে সে বলছে আমি সনাতন ধর্মের অপমান সহ্য করব না। আর এই দিনটা আজকে দেখতে হলো কেন? কারণ বিজেপি এবং বিজেপির নেতারা সারা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক রাজনীতি করছে, যেভাবে মানুষকে হিন্দু ধর্মের নামে মানুষকে বিষিয়ে দিচ্ছে, বিজেপির পোষ্য, বিজেপির টাকায় যে ইউটিউবাররা করে কমে খায়, তারা বিভিন্ন সময় আমাদের এই যে প্রধান বিচারপতি গাভাইয়ের বিরুদ্ধে তারা ইউটিউবে নোংরা নোংরা বক্তব্য রেখেছে। আজকে সেই জন্য এই দিনটা দেখতে হলো। এই উকিলটা তারপরে আবার দেখছি বড় বড় চ্যানেলে বসে ভাষণ দিচ্ছে, ওকে সাসপেন্ড করে দিয়েছে, ওর লাইসেন্স মনে হয় ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু সে ভাষণ দিচ্ছে বড় বড় চ্যানেলে। একে তো অবিলম্বে অ্যারেস্ট করা উচিত। না দেখুন, এখানে ব্যাপারটা হচ্ছে অফেন্সটা বুঝতে হবে, আবেগে কথা হয় না তো, আইন অনুযায়ী চলতে হয়। আমি যেটা লাস্ট জানি যে বার অ্যাসোসিয়েশন তাকে সাসপেন্ড করা হয়েছে, তিনি ভারতবর্ষের কোনো কোর্টে তিনি আর প্র্যাকটিস করতে পারবেন না, এবং তার সাথে সাথে ক্রিমিনাল ইনভেস্টিগেশনও শুরু হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস আইন আইনের পথে চলবে এবং এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে।